দুর্গাপূজার বিসর্জনে অর্থাৎ বিজয়া দশমীর দিন ওড়ানো হয় নীলকণ্ঠ পাখি। কিন্তু কেন? দেবাদিদেব মহাদেবের কাছে দেবী পার্বতীর প্রত্যাগমনের খবর পৌঁছাতে, অর্থাৎ দুর্গা ফিরে যাচ্ছেন কৈলাসে, সেই বার্তা পৌঁছাতে নীলকণ্ঠ পাখিকে ওড়ানো হয়। এখন যদি বলা হয় এই কৈলাসে বার্তা পৌঁছানোর যে কাহিনী, এটি কোথায় আছে, তাহলে বলতে বাধ্য হচ্ছি কোনো ধর্মগ্রন্থ, কোনো শাস্ত্র, কোথাও এই কাহিনী লেখা নেই। কোথায় আছে? আছে কিছু পত্রপত্রিকায়, আছে কিছু ইন্টারনেটের ব্লগে। তো তারা কোথায় পেলেন এই দেবাদিদেব মহাদেবের কাহিনী, বার্তা পৌঁছানোর কাহিনী? তিনি পেয়েছেন তার আগের কোনো প্রতিবেদনে। অর্থাৎ এই কাহিনীর উৎস খুঁজে বের করা মুশকিল, এটি মুখে মুখে চলে আসছে, এর কোনো সূত্র নেই, উৎস নেই। এবং তার চেয়েও বড় কথা হলো, নীলকণ্ঠ পাখির নামে যে পাখিটির কথা আমরা বলে থাকি, পক্ষীবিদরা তাকে ইংরাজিতে বলেন IndianRoller, বিভিন্ন জায়গায় স্থানীয় নামে ডাকা হয়। এই পাখিটি নীলকণ্ঠ পাখিই নয়।